সন্দেশখালি এক নম্বর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বামুনিয়াতে অনুষ্ঠিত হল ধর্ণা মঞ্চ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো তিরিশে নভেম্বর ও পয়লা ডিসেম্বর রাজ্যের প্রতিটি ব্লক জুড়ে অপরাজিতা বিল আইনের প্রণয়নের দাবিতে প্রতিবাদ মিছিল ও ধর্ণা সমাবেশ। রাজ্যের প্রতিটি ব্লকের পাশাপাশি রবিবার বিকাল দুটো থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত বামুনিয়া মাঠ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয় এই ধর্ণা সমাবেশ। এই ধর্ণা সমাবেশে উপস্থিত ছিলেন সন্দেশখালি এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, সহ সভাপতি হাজি মুসলিম শেখ, বায়ারমারি এক নম্বর অঞ্চলের প্রধান প্রতিনিধি ওয়াহেদ আলী ঢালি সহ শত শত তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিনের ধর্ণা মঞ্চ থেকে বিজেপির বিরুদ্ধে একাধিক স্লোগানের পাশাপাশি দলের বিধায়কের নাম না করেই গাদ্দার বলে নিশানা করেন তৃণমূল নেতৃত্ব।
দ্বীপ কেন, জঙ্গল, নদী, বাঁধ, যেখানেই তৃণমূল কংগ্রেস আছে সেখানেই সব দলের সমর্থক আছে। মমতা ব্যানার্জির সঙ্গে আমরা সব সময় আছি। সে যে দ্বীপ হোক না, যেখানেই হোক না, সেখানে মমতা ব্যানার্জির সৈনিকরা সৈনিকরা কি পৌঁছে যায়।
কি বার্তা দেবেন এখানকার মানুষদের বা এই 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 অঞ্চলের মানুষদের?
এই অঞ্চলের মানুষদের বার্তা দিতে চাই যে অপরাজিতা বিল সেটা তো কার্যকর করতে হবে, সেটা আমরা রাষ্ট্রপতির কাছে যাব, লাগাতার লড়াই করব। এছাড়াও এদের যে সুখ দুঃখের সাথী যেটা সমস্যা হবে সেটাও আমি দেখে দেবো, সেটাও বলেছি। এইটুকুই বার্তা দিতে চাই।
আপনি ঠিক এই যে জায়গায় আপনারা আজকে মিটিং করেছেন, ঠিক এই জায়গাতেই মিছিল করে আপনাদেরই দলের একটা অন্য শিবির, বিভিন্ন পদকে চেঞ্জ, যেমন মহিলা সভানেত্রী চেঞ্জ করা হয়েছিল, যুব সভাপতিকে চেঞ্জ করা হয়েছিল অঞ্চলে। আপনি তো মহিলা সভানেত্রী ব্লকে, এবং কালকে আপনার মিছিলে জেলা সভানেত্রী এসেছিল, এইটাকে কি চোখে দেখছেন, কি বলবেন?
এমনি অঞ্চল সভানেত্রী মানে পরিবর্তন করে করতে গেলে কিছু সিস্টেম থাকে, কিছু নিয়ম থাকে। সেরকমভাবে যদি কোনো নিয়ম থাকতো আমার দলীয় নেতৃত্ব কিংবা রাজ্য নেতৃত্ব কিংবা জেলা নেতৃত্ব আমাকেই বলে, কোনোদিন আমার সেরকম অর্ডার দেয়নি যে ওই বামুনিয়া অঞ্চলে গিয়ে অঞ্চল সভানেত্রী পরিবর্তন করতে হবে, সেরকম কোনো অর্ডার ছিল না। যেটা করেছে ওটা একটা মিথ্যার উপর একটা মিথ্যা মিথ্যের আশ্রয় নিয়ে লোককে কিছু ধাপ্পাবাজি দিতে এসে করে গেছে, ভুল বোঝাতে এসেছে।
তাহলে যে আগে অঞ্চল সভাপতি ছিল রিক্তা, সেই এখন অঞ্চল সভাপতি হিসেবে
হ্যাঁ, আগে যে রিক্তা মণ্ডল অঞ্চল সভানেত্রী ছিল সেই এখন অঞ্চল সভানেত্রী। আমার যখন দলীয় নির্দেশ আসবে তখন আমি পরিবর্তন করবো, কিন্তু আমার কোনো কাছে কোনো নির্দেশ নেই।
যুবর বিভিন্ন পদাধিকারী আছে এবং আপনারা নেতৃত্ব আছে দীর্ঘদিনের এখানকার নেতৃত্ব, কিন্তু এখানকার এই ঠিক এই মঞ্চে এখানটাতেই দাঁড়িয়ে আপনারা যেখানে মিটিং করলেন, এখানে মহিলা নেত্রী এবং যুব সভাপতি কে হঠাৎ করে পরিবর্তন করে দেওয়া হয়েছে, বিষয়টা কেমন চোখে দেখছেন, কি বলবেন?
এটা আমি মনে করি এটা রাজনৈতিক যে দূরদৃষ্টিতা বা রাজনৈতিক যে শিষ্টাচার সেটা বজায় করে এটা কিন্তু করিনি।
এই যে সভাপতি, যে যুব সভাপতি পরিবর্তন করতে গেলে জেলার যিনি দায়িত্ব আছে তানার কাছ থেকে অনুমতি নিতে হয়, তানার প্যাডেই এটা পরিবর্তন করতে হয়। কিন্তু আমরা সমীর দার সঙ্গে কথা বলেছি, তো আমার মনে হয় তিনিও বলেছেন যে এটা ঠিক করিনি এবং এটা পাল্টানো উচিত হয়নি। আমরাও এটা মনে করছি যুব সভাপতি যেটা পাল্টেছে এটা সঠিকভাবে না, এটা নীতি আদর্শ ওরা মেনে চলে না, তো ওরা তো নীতি আদর্শ মেনে চললে তাহলে এইসবগুলো করতে পারতো না। তো আজকের আমরা যেই অপরাজিতা বিলের মানে পক্ষে যে আমরা আজকের মহিলাদের যে অবস্থান ধর্মঘট যেটা আমরা এরকম করলাম, তো আমরা এখানে গতকাল যে বিষয়টা হয়েছে আর আজকেরও আপনারা এখানে আছেন, আপনারাও দেখেছেন আজকের যে হাজার হাজার যে মহিলা পুরুষ মিলে আমরা এখানে একটা অবস্থান ধর্মঘট করলাম অল্প সময়ের মধ্যে। কিন্তু গতকাল যে মিছিল বারো থেকে চোদ্দ হাজার মানুষের যে একটা ঢল রাজপথে আমরা দেখিয়ে দিলাম, এরপরে তারপরে যদি আমাদের যিনি এখানে এইসব উল্টোপাল্টা কাজবাজ করছে, যেসব পরিবর্তন করছে, তাদেরকে বার্তা দিতে চাই এগুলো একটু বুঝে সুঝে নেতৃত্বের উপরের নেতৃত্বের কথা শুনে উপরের নেতৃত্বের সহমত নিয়ে আমার মনে হয় এই পাল্টানোর পক্ষে আসলে মনে হয় ভালো হয়। তা নাহলে কিন্তু একটা এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আজকের যে কথাটা এখানে উঠে আসছে যে আজকের এই অঞ্চল আমরা জেতা অঞ্চল, সেই অঞ্চল কেন পাল্টানো হবে? যদি কোনো অঞ্চলে হেরে যেত তার দায় স্বীকার করে সে হেরে যেত বা ওই পথ পাল্টানো যেত, কিন্তু এখানে তো সেরকম জায়গা যাইনি, এখানে তো আমরা জিতে আছি, সেখানে কেন আমাদের নেতৃত্বকে পরিবর্তন করা হবে? আমাদের সভানেত্রী এখানে যিনি সভানেত্রী, ব্লকের যিনি সভানেত্রী, তার কোনো কনসেন্ট না নিয়ে এখানকার অঞ্চলের সভানেত্রী তাকে পাল্টে দিই, ইয়ে মানে হুমজিকালি, এদের কোনো নীতি আদর্শ বা এরা পার্টির যে গাইডলাইন এই সম্পর্কে মনে হয় এদের একটু আর একটু পড়াশুনো করলে মনে হয় ভালো হয়, তাহলে মনে হয় মানুষগুলো সঙ্গে থাকবে এবং ভবিষ্যতে আগামী দিনে এইসব যা করছে এইসব মানুষগুলোকে মানুষ ছিছি করবে, মানুষ এদেরকে উপেক্ষা করবে, মানুষ এদেরকে সমর্থন করবে না। ভবিষ্যতে এদের মানে দিকটা আমার মনে হয় খুব অন্ধকারের দিকে ওরা চলে যাচ্ছে। এবং আমি মনে আমার যেটা মনে হয় এরা এই মানুষকে এইসব বিভ্রান্তকর কাজ করে পার্টিটাকে একটা কলুষিত জায়গায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছে। আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব আপনাদের মারফত আমরা জানাতে চাই, তারা যেন এদেরকে নিয়ে একটু আলোচনা করুক বা আমাদেরকে নিয়ে বসুক যে বিষয়টা কি হচ্ছে। আজকে সন্দেশখালি এত দুর্ঘটনা ঘটছে, এমএলএ হেনস্থা হচ্ছে, কেন এগুলো হওয়ার তো কথা না। এমএলএ নিজে বলছে আমি সক্রিয় রাজনীতি করিনি, যখনই একটা চাপ আসছে আমি সক্রিয় রাজনীতি করিনি, এমএলএ কিন্তু এই ভাষাটা কিন্তু বলেছে, মিডিয়া কিন্তু এগুলো সব প্রচারও করেছে, আমরাও সেটা দেখেছি, পেপারও প্রিন্ট মিডিয়া এবং আমাদের ইলেকট্রনিক মিডিয়া আমরা এটা দেখেছি। আজকের সে যদি এইভাবে কথা বলে, এইভাবে যদি কোনো রকম পার্টির গাইডলাইন না মেনে বিভিন্ন জায়গা সব পরিবর্তন করছে, এটা দুঃখজনক, এটা হওয়া উচিত না। আমি মনে করি তাকে আরও সংশোধন হওয়া উচিত, সে ভালো করে পড়াশুনো করুক, তারপরে পার্টিটা ভালো করে করুক।
আপনারা দেখছেন আমাদের এই দ্বীপ অঞ্চল, এটা বামনিয়া নেজাট ওয়ান গ্রাম পঞ্চায়েত, সে নটা বুথ নিয়ে এই অঞ্চল। এই অঞ্চলে জনসমর্থন আমাদের প্রধানের সঙ্গেই আছে। আমাদের যে এখানে মহিলা নেত্রী আছে, যুব সভাপতি আছে, তাদের নেতৃত্বেই আছে এই অঞ্চল। আগা বিগত লোকসভা ভোটে ভালোই লিড দিয়েছে, ছোট অঞ্চল হলেও যা লিড দিয়েছে। আপনারা জানেন আমাদের আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেছিলেন অপোজিশন হওয়ার পরে, যে দলের আনুগত্য শেষ কথা নাই, পারফরমেন্সই শেষ কথা। যার পারফরমেন্স এখানে ভালো তাকে সরিয়ে দেওয়া যায়, দলের এই নীতি তো আমরা জানি না, পারফরমেন্সের উপরেই তার দলীয় পদ থাকবে। এটা আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি এটাই বলেছে যে দলের আনুগত্য শেষ কথা নয়, দলে হচ্ছে আপনার পারফরমেন্সই শেষ কথা। যারা যাদের সরিয়ে দিয়েছে তাদের অঞ্চল জয়লাভ করা অঞ্চল, তাদের সরিয়ে দেওয়া ওটা কোনো বৃথা, ওসব কান দেওয়ার কোনো দরকার নেই।